বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা সোনা দানা এবং নগদ টাকা নিয়ে চম্পট দিল। ঘটনাটি ঘটেছে Dakshin Dinajpur জেলার বংশীহারি ব্লকের পাথরঘাটা এলাকায়। জানা গিয়েছে, বাড়ির মালিক জয়নারায়ণ ভগত ও তার স্ত্রী মঙ্গলবার দুপুরে টোটো করে গাজলের একটি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রওনা দেন। অন্যদিকে তাদের ছেলে রাত আটটা নাগাদ বালুরঘাটে একটি বিয়েতে বরযাত্রী হিসেবে বাড়ি ছাড়ে। সেই সময় সম্পূর্ণ ফাঁকা বাড়িতে সুযোগ নিয়ে দুষ্কৃতীরা হানা দেয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে চার জোড়া কানের দুল, দুটি আংটি, দুটি হাতের পলা এবং নগদ ন হাজার টাকা নিয়ে পালিয়ে যায়। চুরি যাওয়ার সামগ্রীর মোট মূল্য আনুমানিক আড়াই থেকে তিন লক্ষ টাকা। গভীর রাতে প্রায় তিনটা নাগাদ বাড়িতে ফিরে এসে পরিবারের লোকজন দেখতে পান সদর দরজার তালা ভাঙা এবং ঘরের ভেতরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঘরের এই অবস্থা দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে রাতেই বংশীহারি থানায় অভিযোগ জানানো হয়। খবর পেয়ে বংশীহারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে কিভাবে চুরির ঘটনা ঘটেছে তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। এই বিষয়ে বাড়ির মালিক কি জানালেন শুনবো।
আপনার বাড়িতে আহ, আপনি কখন জানতে পারলেন এই বিষয়টা?
এই ভোর চারটার সময়
এসে কি দেখলেন?
দেখলাম সব এলোমেলো হয়ে আছে, গেট ভাঙা, বাইরের ভিতরে আলমারি খোলা, সব জিনিসপত্র নিয়ে গেছে, টাকা টাকা পয়সা গয়না এগুলো নিয়ে গেছে।
তো কি কি নিয়ে গেছে মূলত?
চার জোড়া কানের, দুটো আংটি ছিল আর নগদ কিছু টাকা।
কি মনে করছেন যে আহ, কারা নিয়ে যেতে পারে, কি আন্দাজ কি করছেন?
এখন কারা নিয়ে যাচ্ছে সেটা তো সন্দেহমূলক, কাউকে কিছু বলা যাচ্ছে না।
তবে আপনারা কখন জানতে পারলেন?
আমরা ওই ভোরবেলা, রাত্রেবেলা তিনটার সময়, যখন ছেলে ছিল না, বরযাত্রী গেছে বিয়ে করে দেখ আসে, তারপর দেখতে পাচ্ছে গেট ভাঙ।
আপনি কোথায় গেছিলেন?
আমরা বিয়ে বাড়ি গেছিলাম অন্য জায়গায়।
আপনার নাম?
আমার নাম জয়নারায়ণ ভগত।
আহ, এসে কি জানতে পারলি?
আমি বিয়েবাড়িতে গিয়েছিলাম। আমি রাত তিনটার সময় এসেছিলাম। তিনটার সময় আসে দেখি যে গেট ভাঙা। তারপর ভিতরে আসে দেখি সব এলোমেলো করা আছে। ঘরে গেট টেট সব ভাঙা, গেট ভাঙা, আলমারি শোকেস থাকে সব কিছু নিয়ে গেছে, সব কিছু এলোমেলো করে গিয়েছে।
কি কি ছিল বাড়িতে?
বাড়িতে সোনা, কিছু নগদ টাকা সব নিয়ে গেছে।
চার্জার আর সেন্ট সেন্টগুলো নিয়ে গেছে,
চার্জার টার্জার সব কিছু নিয়ে গেছে।
কাউকে আন্দাজ করছিস তোরা?
আন্দাজ ওই রকম কাউকে বলতে পারছি না।
লাইট লাইটও নিয়ে গেছে, ছোটো লাইট একটা।
কি চাইছিস তোরা?
কী চাচ্ছি এখন থানায় গিয়ে ডায়েরি করতে হবে।
তোমার নাম?
আমার নাম প্রীতম ভগত।
তবে ফাঁকা বাড়িকে নিশানা করে পরিকল্পিতভাবে এই চুরির ঘটনা ঘটেছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। দুষ্কৃতীদের খোঁজে তদন্ত জোরদার করেছে বংশীহারি থানার পুলিশ। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.